নমস্কার রামনবমী উপলক্ষে ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে অর্ডার আগেই বেরিয়ে গিয়েছিল এবং পরবর্তীতে ডাব্লিউ বিবিএসি থেকে ম্যাচিং অর্ডার প্রকাশিত হয় আজকে পনেরো চার দু হাজার চব্বিশ ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশন থেকে রামনবমী উপলক্ষে যে ছুটিটি দেওয়া হয়েছে তার ম্যাচিং অর্ডার প্রকাশিত হলো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন নোটিফিকেশান পার্টেনিং টু ডিক্লারেশন অফ হলিডে অন সেভেন্টিন্থ এপ্রিল টোয়েন্টি ফোর ওয়েডনেসডে on account of ram navami under section 25 of the ni act 1881 in consonance with the notification of the finance audit department government of west bengal it is hereby noted it is hereby notified to all concerned that all government sponsored government aided and junior basic primary schools under the control of west bengal board of primary education will remain closed on 17th april 24 wednesday on account of ram navami under section 25 of the ni act 1881 শন ইস ইস্যুড ইন কনসোন করা এবং ডিআইএফ স্কুল প্রাইমারি এডুকেশন অল ডিস্ট্রিক্ট ফরওয়ার্ড করা হয়েছে এই যেখানে পরিষ্কার বলা হলো যে রামনবমী উপলক্ষে সমস্ত প্রাইমারি স্কুল পশ্চিমবঙ্গের সমস্ত প্রাইমারি স্কুল বন্ধ থাকবে আগামী সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন চ্যানেল সাবস্ক্রাইব করুন দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ